নমস্কার বন্ধুরা, আজকে আমি কচুর পাতায় বালের ঝুড়ি রান্না করব। কীভাবে রান্না করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। অবশ্যই একটা আনকমন ভিডিও নিয়ে আসছি, মনোযোগ সহকারে দেখুন আর নিজেরা রান্না করে খেয়ে স্বাদটা উপভোগ করুন আর বেশি বেশি করে কমেন্ট করুন। বালের ঝুড়ি রান্না করার জন্য দিয়ে দিচ্ছি কড়াইতে সামান্য একটু সাদা তেল। তেলের ভিতরে দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি গোটা তেজপাতা। এই গোটা জিরে তেজপাতার মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এটা সুন্দর করে একটুখানি লাল লাল করে ভেজে নিচ্ছি। এটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন মাছটা কেটে ধুয়ে সুন্দর করে গুছিয়ে নিয়ে চলে আসছি। গুঁড়ো মাছ কাটতে তো আসলে অনেক সময়, কিন্তু আমার ক্যামেরাম্যান ছিল না দেখেই একদম জ্যান্ত মাছ, মাছটা আমি কাটা দেখাতে পারিনি। এই মাছের উপরে দিয়ে দিচ্ছি লবণ, দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, সরিষার তেল দিয়ে এবার ভালো করে মাছটা মাখিয়ে নেব। সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এর মধ্যে কিন্তু আমি আবার দিয়ে দিচ্ছি দুটো গোটা তেজপাতা। এটা কিন্তু সুন্দর করে মাখাতে হবে, মাখানোর মধ্যেই কিন্তু টেস্ট। এ দেখুন আমি যেই পাতাটাই দেবো আজ এদিকে আমাদের এদিকে কিন্তু কাবলে কচুর পাতা বলে, আপনাদের ওইদিকে কি বলে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। এটা বলেছি আনকমন, ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন, অবশ্যই আনকমন। পাতাটা এদিক ওদিক করে দিয়ে কিন্তু সুন্দর করে সাজিয়ে নেব। এখানে চারটে আমি কাবলি কচুর পাতা নিয়েছি। শুধু আমরা জানি যে ইলিশ মাছ দিয়েই এই পাতাটা ভাপা খাওয়া যায়, তো বেলে মাছ দিয়েও যে এইভাবে কচুর পাতায় খাওয়া যায় সেটা অবশ্যই আপনারা শিখে নেন এই ভিডিওটা দেখে। খুবই মজাদার একটা রেসিপি। আমার পাতাটা সাজানো হয়ে গেছে। এই পাতার উপরে আমি যে মাছটা সুন্দর করে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেবো। এবার এই পাতার পরে দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল। এ দেখুন কি সুন্দর সরিষার তেল দিয়ে দিচ্ছি। সুন্দর করে হাত দিয়ে সব পাতাগুলো একটু সুন্দর করে মাখিয়ে নেব। এবার মাছগুলো আমি দিয়ে দেবো সুন্দর করে।
সুন্দর করে পাত পাত করে দিয়ে দিচ্ছি। মাছটা তো আমার সুন্দর করে সব মশলা দিয়েই সাজিয়ে নিয়েছি। এবার রসুন আর গোটা তেজপাতা জিরে দিয়ে যেটা আমি ভেজে রেখেছিলাম সেটা আমি এই পাতার উপরে এবার দিয়ে দিচ্ছি সুন্দর করে সাজিয়ে। এটা কিন্তু খুবই সিক্রেট একটা মশলা, রসুনটা তেলের উপরে ভেজে নিলে অনেক টেস্ট। এ দেখুন আমি সুন্দর করে পাতাটা মুড়ে নিচ্ছি। ভাজে ভাজে মোড়াতে হবে যাতে কোনো পাশ দিয়ে বেরিয়ে না যায়। এবার আমি সুন্দর করে সুতাতে বেঁধে নেব। এ দেখুন মাছটা কি সুন্দর আমি সুতা দিয়ে বেঁধে নিয়েছি। রসুন ভাজা তেল ছিল, সেই তেলটাই কিন্তু আছে। এই তেলের মধ্যে এই পাতাটা বসিয়ে দেব। তেলের পরেই কিন্তু সুন্দর করে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে কচুর পাতার উপর দিয়ে সামান্য একটু লবণ ছড়িয়ে দেব, যাতে উপর নিচ সুন্দর করে পাতাটাও লবণ হয়ে যায়। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এ দেখুন কি সুন্দর দিয়ে দিয়েছি। এবার আমি একটুখানি ঢাকা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সুন্দর করে ঢাকতে হবে, কোনো সাইড দিয়ে যেন হাওয়া না বেরোয়। ঢাকনাটা খুলে কেমন হয়েছে, এই পাশটা মনে হচ্ছে হয়ে গেছে, একটুখানি উল্টে দেব। আমি এই পাতাটা সুন্দর করে উল্টে দেব, কিন্তু ধরাটা একটুখানি কঠিন হয়ে যাচ্ছে। এই দেখুন কি সুন্দর। এই দেখুন কচুর পাতা কি সুন্দর গলে গেছে। এই পাশটা কিন্তু হয়ে গেছে, আমি সুন্দর করে উল্টে দিয়েছি। এবার এই সাইডটা সেঁকে নেব। ঢাকা দিয়ে দিয়েছি, আবার পাঁচ মিনিট জাল দিয়ে নেব। মনে হচ্ছে আমার মাছটা হয়ে গেছে। ঢাকনাটা দেখি, হ্যাঁ এই দেখুন চারপাশ দিয়ে কি সুন্দর তেল উঠে গেছে। এবার আমি নামিয়ে নেব। আমি পাতাটা এবার একটুখানি আগলা করে দিচ্ছি। হয়ে গেছে আজকে আমার কচুর পাতায় বাইলে ভাপা।